জেলা কৃষক দলের আহ্বায়কের হজ যাত্রায় গোমস্তাপুর উপজেলা কৃষক দলের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক তসিকুল ইসলাম তসির হজ যাত্রায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গোমস্তাপুর উপজেলা শাখার উদ্যোগে এক বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিলের আয়োজন করে। শনিবার তেসরা মে রাতে রহনপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোমস্তাপুর উপজেলা কৃষক দলের সভাপতি আনারুল ইসলাম। অনুষ্ঠানে তসিকুল ইসলাম তসির সুস্থতা, নিরাপদ হজ পালন ও শুভ প্রত্যাবর্তনের জন্য বিশেষ মোনাজাত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দারুল হুদা, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম সেন্টু, রহনপুর পৌর কৃষক দলের আহ্বায়ক তহুরুল ইসলাম, রহনপুর ইউনিয়নের সভাপতি জহুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক সাদিকুল ইসলাম, পার্বতীপুর ইউনিয়নের সভাপতি ফারুক আহমেদ ও সাধারণ সম্পাদক ওবায়দুর রহমান, বাঙ্গাবাড়ি ইউনিয়নের সভাপতি গোলাম মুস্তফা ও সাধারণ সম্পাদক নয়ন আলী, রাধানগর ইউনিয়নের সভাপতি মসজিদুর রহমান ও সাধারণ সম্পাদক আলতাফুর রহমান সহ আটটি ইউনিয়নের নেতাকর্মীবৃন্দ। অনুষ্ঠান শেষে উপজেলা কৃষক দলের পক্ষ থেকে তসিকুল ইসলাম তসির হাতে একটি স্মৃতিস্মারক উপহার তুলে দেওয়া হয়। গোমস্তাপুর উপজেলা কৃষক দল তার সুস্থ, সুন্দর ও নিরাপদ হজ পালনের জন্য মোনাজাত করেন।